দেখো পেস্ট্রির কি দশা, মটনের লাল লাল ঝোল। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে বৃহস্পতিবার, এই সকালবেলায় উঠে পড়েছি। এখন ব্রাশ ট্রাশ করে নেবো, স্নানও করে নেবো একেবারে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন স্নানটা সেরে পুজোটা দিয়ে নেব, তারপর রান্না বান্না সেরে ভাবছি একটু ওই বাড়ি যাবো। মা আজকে বাড়ি রয়েছে, তো ওই জন্য যাওয়ার ইচ্ছা রয়েছে। তো দেখি রান্নাটা করে নেই, তারপরে যাব। তো রান্নাটা চটপট সেরে নেই। তো পুরো ব্লগটা দেখতে থাকো। রান্না করেছি ভাত, এদিকে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর তার সাথে মুগ ডাল। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরোবো। তো দেখতে থাকো। তো এখন বেরিয়েছি, স্টেশনের দিকে যাব। মা ওখানে স্টেশনে গেছে, তো ওখানে যাব, ওখান থেকে তারপরে বাড়ি যাব। তো চলো।
মাল বিক্রি করবে তো মেয়ে করেছে ভালোই ভালো।
তো অটো থেকে নেমে সোজা আমি স্টেশনের দিকে চলে এসেছিলাম। মা স্টেশন বাজারে যাবে বলে আমি স্টেশনের এখান থেকে একবার টোটো ধরে নিলে আমি বাড়িতে খুব সহজে পৌঁছে যাবো। তো মা এসেছিলো, ওই জন্য মার সাথে আমি বাজারের দিকে যাচ্ছি। তো এই যে দেখো, মা কিছুটা মাছ নিল আর মটন কিনেছিল, তো সেটা বাড়ি গিয়ে রান্না করবে। আর এখান থেকে আমোদি মাছ আর ভোলা মাছ কিনে নিয়েছিল, তো সেটা নিয়ে এবার আমরা বাড়ি ফিরবো। আর আ গয়ে আ গয়ে হ্যাঁ। আস্তে আস্তে রাস্তা দিয়ে সুপুরি কুড়াইছি, লোকের বাড়ি থেকে সুপুরি নিয়ে এসেছি। এই যে আমার মা খাবার কিনেছে। ওইদিকে সোজা দেখো পেস্ট্রির কি দশা। তো এই যে মা রান্না করছে মটন। বাজারে গিয়েছিলাম আমরা, এক সময় মা মটন নিয়ে এসেছে, তো রান্না করছে এখন। মশলা করা হয়ে গেছে, মটনটা বসিয়ে দিয়েছে। এই যে মটন ম্যারিনেট করে রেখেছিল, পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এই যে মেরা মাম্মি।
তো রান্না হলে তারপরে খাওয়া দাওয়া হবে। চলো আবার পরে কথা হচ্ছে। এই যে জিরে দিয়ে দিল, এবার দেবে ধনে গুঁড়ো, এবার দিল লঙ্কার গুঁড়ো, এবারে নুন আর হলুদটা দেবে। তো ম্যারিনেট করে রাখা আছে তাই বেশি লঙ্কা দেয়নি। একটু জল দিল যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দেবে হলুদ, ভালো করে মিশিয়ে নিলাম। নুন। তো এবারে মটনটা দিয়ে কষিয়ে নেবে। এর মধ্যে ম্যারিনেট করতে দিয়েছিল একটু দই আর তার সাথে লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু মশলার মধ্যে সব কিছু দেওয়াই রয়েছে তো এতে আর আলাদা করে কিছু দিতে লাগবে না। আর মটনে বেশি ম্যারিনেট করার জন্য সেরকম কিছু মশলা দেয়নি, যাতে একটু সফট হয় ওই জন্য দইটা দেওয়া হয়েছিল। তো যাই হোক, আমরা ফেরার পথে মা পেস্ট্রি কিনে দিয়েছিল, সেই পেস্ট্রিটা এনে দুই মাই বেটি খেলাম। তো আসার পথে দেখলেই তো কেমন অবস্থা হয়েছিল পেস্ট্রিটার। কিনেছে আনতে আনতেই টোটোতে এত মানে রাস্তা খারাপ যে টোটোর ঝাঁকুনিতেই ওটার শেপটাই বদলে গেছিলো, পুরো ক্রিম উঠে গিয়েছিল। তো যাই হোক, সেটা খাওয়া দাওয়ার পরে এই রান্নাটা বসানো হয়েছিল। তো দাদা এখন বাড়ি নেই, দাদা অফিসে গেছে, তো ওর জন্য এই মটনটা করে রেখে দেবে মা, আর আমি খাবো। খেয়ে দিয়ে তারপর বিকেলে বাড়ি ফিরতে হবে। ওই মা যেইটুকু সময় থাকে সেইটুকু আসার ইচ্ছা হয়, সবারই তো মায়ের কাছে থাকতে ইচ্ছা করে তাই না? কিন্তু আমাদের মেয়েদের তো সেই সুযোগটা হয়ে ওঠে না সব সময়। আইসক্রিম কন কন খাएগা আ যাও। আমার মার মটন কষা হয়ে গেছে, এখন প্রেশার কুকারে সিটি দেবে। চর্বিটা আলাদা তুলে রেখেছে, নইলে গলে যাবে। আর এই যে আইসক্রিম কারা কারা খাবে চলে এসো, মেরা মাম্মি নে দিয়া।
হ্যালো।
মেরা মাম্মি ভাত বাড়ছে। তরকারিটা দেখ, যা মটনের লাল লাল ঝোল। यह क्या है?
পেঁপে।
ये ये এখন রেডি হয়ে গেছি, বাড়ি যাব, সন্ধে হয়ে গেছে, তো ওই জন্য রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো মাও রেডি হয়েছে, মা যাবে ছোটো মাসি বাড়ি, আর আমি বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই মায়ের বেটি। বাইরে ঠান্ডা পড়ে গেছে, তাই সোয়েটার গায়ে দিয়ে চাদর গায়ে দিয়ে আমরা যাচ্ছি। তো অনেকক্ষণ হয়েছে বাড়ি এসেছি, এসে মাকে ফোন করলাম, মার সাথে কথা বললাম মারা পৌঁছেছে কি না বাড়িতে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সারাদিন তো ঘুরলাম, মার কাছে গিয়ে একটু থাকলাম। মা বাড়ি থাকলে একটু মাঝে মাঝে যাই, বাড়িতে সব সময় একা একা ভালো লাগে না, ওই জন্য যাওয়া হয়। তো ঘুরে আসলাম। মা কালকেও বাড়ি থাকবে, কিন্তু কালকে আর যাবো না, আজকে ঘোরা হয়ে গেছে। আর তো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, তো সাথে থাকো। তো এখন রাত হয়ে গেছে, রান্না করতে চলে এসেছি। তো মা কিছুটা তরকারি পাঠিয়েছিল, তা কটা রুটি করে নিচ্ছি। ভাত রয়েছে, বাট ভাতটা এখন খেতে ইচ্ছে করছে না, ভাতটা ফ্রিজে তুলে রেখেছি, কালকে খেয়ে নেবো। এখন এই অল্প কটাই এক অল্প একটুখানি ভাত রয়েছে, তো ওইটুকু ভাত এখন আমি খাবো না, ও খাবে। তো ভাবছি একটু রুটি করে নিই। তো আটা মাখা হয়ে গেছে, আর এদিকে তরকারিটাও গরম করে নেবো, তাহলে খাওয়া হয়ে যাবে। দুপুরেই তো রান্না করেছে, তো এখন গরম করে নেবো, তাহলে গরম গরম তরকারি দিয়ে ভালো লাগবে। তো মা মটনের তরকারি পাঠিয়েছে।
তো এই দেখো এই তরকারিটা মা পাঠিয়েছে। তো এখন শীত পড়েছে একটু, ওই জন্য তরকারিটা একটু জমে গেছে। আর এদিকে আটার গুটিটাও করে নিয়েছি, এবার রুটিটা করে নেবো। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।